এক বেচারা গেছে ইমাম সাহেবের রোজার ভিতরে দাওয়াত দিতে, হুজুর আমার বাড়িতে ইফতার করবেন আজকে। ইমাম সাহেব আবার নামাজি রোজাদার ব্যক্তি না হইলে দাওয়াত খায় না।
ইমাম সাহেব আবার নামাজি রোজাদার ব্যক্তি না হইলে দাওয়াত খায় না।
ইমাম সাহেবকে রোজার মাস আইছেন আপনি দাওয়াত দিতেন, আপনি নামাজ পড়ছেন নি?
ইমাম সাহেব রোজার মাস আইছেন আপনি দাওয়াত দিতেন, নামাজ পড়ছেন, নামাজ পড়ছেন।
কয় আমার জীবনে একক তো নামাজ কাজা করছি এমন কোনো রেকর্ড নাই।
আমার জীবনে এমন কোন রেকর্ড, মাশাআল্লাহ পাক্কা নামাজি মনে
ইমাম সাহেবকে মাশাল্লাহ মাশাল্লাহ ভালোই তো, পাক্কা নামাজি মনে হয়। আর রমজান মাসে দাওয়াত দিতে আইছেন রোজা রাখেন নাই, কয় আমার জীবনে রোজা ভাঙছি এমন কোনো রেকর্ড নাই।
এমন কোন রেকর্ড নেই।
ইমাম সাহেব সব পাক্কা মুসল্লি পাইছি, আপনার দাওয়াত মঞ্জুর?
আপনার দাওয়াত মঞ্জুর?
জি হুজুর।
জি হুজুর, জি হুজুর।
বেচারা মুরব্বী দাওয়াত দিয়ে গেছে গা।
দাওয়াত দিয়ে গেছে গা।
ইমাম সাহেব আসরের নামাজ পড়া তসবি পড়তে পড়তে গেছে মুরব্বীর বাড়ির দিকে।
গেছে মুরব্বীর বাড়ির দিকে,
বাড়িতে গিয়া কাশ দিয়ে সালাম দিছে, বাড়িতে আসেননি মুরব্বী?
বাড়িতে আসেননি মুরব্বী?
ভিতর থেকে বৃদ্ধা মহিলা ডাক দিছে, হুজুর মুরব্বী তো বাজারে গেছে, আয়া পড়ানোর কথা এখনো আয়ে নাই, আইসা পড়বো, আপনি বারান্দায় বিছনা পাতা আছে বন।
বাজারে গেছে, পাতা আছে বল।
আগেরকার সময় ঘরের বারান্দায় বিছনা পাইতে রাখতো না, মেহমান অতিথি আইলে আলেম ওলামা দাওয়াত দিলে বসানোর লাগিয়া। আপনার এলাকা এরকম ছিল কিনা?
ছিল কিনা
আচ্ছা, এখন ইমাম সাহেব বইছে, বইয়া তসবি তাহলিল পড়তাছে আর চিন্তা করে, বেচারা যখন এখন আইয়ে নাই তাহলে বেচারের দুটা কথা জিগাই।
চিন্তা করে দুটা কথা জিজ্ঞাসা,
কই গো আম্মা পর্দার আড়ালে থাকিয়া দুটা কথা কইবেন নি? কয় জি হুজুর শুনতাছি বলেন।
শুনতেছি বলেন।
আপনার জামাই নামাজ পড়েনি? কয় দাওয়াত দিতে গেছে যে হুজুর আপনি জিগান নাই?
হুজুর আপনি জিজ্ঞান নাই?
বেড়ি মানুষ উচিত কথা কিন্তু ঠোঁটের আঘাত, ঠিক না?
কথা কিন্তু ঠোঁটের আঘাত, ঠিক না?
মহিলা মানুষ উচিত কথা হলো ঠোঁটের আঘাত। কয় হুজুর আপনি কি জিগান নাই?
আপনি কি জিজ্ঞান নাই?
কয় জিগাইছি তো। কয় কি কইছে?
কি কইছে?
কয় কইছে হের জীবনে নামাজ কাজা করছে এমন কোন রেকর্ড নাই।
রেকর্ড কোন রেকর্ড
কয় জি হুজুর ঠিকই কইছে, হাতে জীবনে নামাজ পড়ই না, কাজা করবো কি?
পড়ই না, কাজা
হুজুরে গৌরে বাপ রে বাপ, কি ডেঞ্জারাস বেড়া, আমার ঠকাই লাইছে, হায় হায়। এ রোজার খবর লইতাম। কয় কি হুজুর আপনার জামাই রোজা রাখেনি? কয় আপনার জিগান নাই? কয় জিগাইছি। কয় কি কইছে? কয় কইছে জীবনে রোজা ভাঙছে এমন কোন রেকর্ড নাই। কহ আমার জামাই জীবনে রোজা থাই হয় না, ভাঙবো কি? হুজুরে কয় বুড়া বেটার আজকে খাইছি, বুয়া মুসল্লি ইমাম সাহেবের লাগে মিছা কথা, সাহস কত বড়। আইয়া লোক আজকে, এ মিয়া সাহেব মুরব্বী আইছে, আয়া কয় আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন? এই মিয়া বালার খবর পরে, সন্ধ্যাবেলা ইফতারের টাইম দিছেন আপনার শরীর রাগ উঠাইয়া। কি হইছে হুজুর? আপনি বেলা নামাজ জীবনে কাজা করেন না? কয় জি হুজুর করি না তো। আপনার বউ কয় আপনি বেলা নামাজ পড়েন না? কহ এটাও তো ঠিক, এটাও তো ঠিক। কোথায় আপনি কাজা করেন না আবার পড়েন না, বুঝলাম না তো। হুজুর নামাজ কিছু মানুষে পড়ে, আবার কিছু মানুষে যারা পড়তে পারে না তারা পরে কাজা আদায় করে, আমি পড়িও না কাজাও আদায় করি না। হুজুর কয় বুড়া, এই আপনার নামাজ সম্পর্কে ধারণা আছে? কয় বহুত আছে, বহুত আছে। কয় ফজরের নামাজ করে কতক্ষণ? কয় কখনই লাগবো হুজুর? কহ কখনই লাগবো, ফজরের নামাজ করে কতক্ষণ? বেড়ি পর্দার আড়ালতে না বুড়ারে দেখাইতেছে, অত কম কইলে মানব।
বেডিরা জোরে কইতে পারতাছে না, খালি খিস্তাছে, কোন চার রাকাত? হুজুর সারাটা রাত ঘুমাইয়া এরপরে উঠতে সকালে ফজর নামাজ পড়বো তো আরামের তো উঠছে, কমপক্ষে ফজর নামাজ তো বারো রাকাত হইবই। হুজুর কয় নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কইলো কি এটা? এটা কোন জাতের মুসলমানের বাড়ি? ফজরের নামাজ কয় রাকাত বেটা জানে না। ওই ইমাম সাহেব রাগ করে উঠটা কয়, ধর তোরি আপনার ভাই দাওয়াত খাইতাম না, আমি বেনামাজের ভাই দাওয়াত খাই না। কইয়া ইমাম সাহেব গেছে গা, বউ আলা বক্তা আছে, আপনারে কইলাম চার রাকাত কইতে, কহ বারো রাকাত কইছি, হুজুরে মানে না, তোর চার রাকাত মানবো? বারো রাকাত হইতো হুজুরে মানাইতাম পারি না, তোরে চার রাকাত কেমনে মানাম? আর আমনে করে জিগাই জোহরের নামাজ কয় রাকাত, কেউ কয় চার রাকাত, কেউ জুত করে দিস. জোহরের নামাজ কয় রাকাত? টোটাল বারো রাকাত। সুন্নাত হইলো আগে চার রাকাত, শেষে দুই রাকাত, ছয় রাকাত সুন্নাত। ফরজ হইলো চার রাকাত আর নফল হইলো দুই রাকাত, এ টোটাল বারো রাকাত। এখন আপনি বারো রাকাত জোহরের নামাজ আদায়ের পরে যদি আরো বারো রাকাত নফল নামাজ পড়েন, কি গুনাহ হইব না সওয়াব হইব? বুঝা কইেন, গুনাহ হইব না সওয়াব হইব? আবার বলি, জোহরের নামাজ বারো রাকাত আদায় করার পরে আপনি যদি আবার আরো বারো রাকাত নফল নামাজ পড়েন, আপনার কি সওয়াব হইব না গুনাহ হইব? কি হইব? সওয়াব হইব। তো জোহরের নামাজ হইল বারো রাকাত, এই বারো রাকাতের পরে দিয়ে আবার বারো রাকাত করে যদি বারোশো রাকাতও পড়েন, তাও কি সওয়াব হইব না গুনাহ হইব? তো জানাজার নামাজ মনে করেন দোয়া, হুজুরের ফতুয়া মাইনা লান, বলে এক সেকেন্ডের লেগে মাইনা লাইছি, জানাজার নামাজ ওই দোয়া, তো দোয়ার পরে আবারও দোয়া করেন, গুনাহ দোয়া রইতো না, সওয়াব হই দইব। যে ব্যক্তি মারা গেছে তার লাগে তো উপকার হইব, তা দোয়া করেন হুজুর, ঠিক কিনা বলেন? করেন, দোয়া করেন, করে লাইন। তবে হুজুর যেই দাবিটা করে জানাজার নামাজই দোয়া, এটা একটা ডাহা মিছা কথা, একেবারে ডাহা মিথ্যা কথা হুজুরের এই বক্তব্য। জানাজার নামাজ দোয়া না, আরে নামাজ দোয়া না, নামাজের ভিতরে দোয়া কালাম আছে, এর লেগে নামাজের দোয়া কন যাইতো না রে বাদাইমা। জানাজার নামাজের নামাজ কইছে আল্লাহ, এটা ফরজে কেফায়া নামাজ কইছে আল্লাহ রসুল, এই নামাজের দোয়া বানানে তুমি কেডা? তারে কি আল্লাহ রসুল অধিকার দিছে নামাজকে দোয়া বলার? ওয়াক্তিয়া নামাজের ভিতরে দোয়া নাই? দোয়া মাসুরা শেষ বৈঠকে পড়েননি? কথা কয় না। শেষ বৈঠকে সালাম ফিরানোর আগে দোয়ায় মাসুরা পড়েননি? এবার ওয়াক্তিয়া নামাজ, ফজরের নামাজের ওয়াক্তিয়া নামাজের আপনি কি দোয়া কইবেন? নামাজের ভিতরে দোয়া আছে, এই জন্য এটারে দোয়া বলবেন না ভাই, না না, ওটার আল্লাহ নামাজ কইছে, সালাত বলেছেন, আমরা সালাতই বলবো। সালাতুল ফজর, সালাতুল আসর, সালাতুল জোহর, সালাতুল মাগরিব, সালাতুল ইশা, আল্লাহ কইছে।